أرسله الله بالحق بشيرا ونذيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানি, আল্লাহ আমাদেরকে শুক্রবারের দিন আসরের নামাজের পরে ইলমের এক মুবারক দর্সে আল্লাহ কবুল করেছেন। আমরা পড়ছিলাম আল ওয়াজিজ ফি উসুলিল ফিকহ, আর 10 নম্বর দর্সে আছি আমরা। আজকের দর্সের বিষয় হলো আল ইজমা। আজকে আমরা ইজমা সম্পর্কে জানবো। ইজমা, আল ইজমা ফিল লুগাতি আল আজমু ওয়াত তাসমিমু আলা শাইই। ইজমার শাব্দিক অর্থ হলো দৃঢ় প্রতিজ্ঞ হওয়া, কোনো জিনিসের উপরে জমে থাকা। তাসমিম মানে জমে থাকা, সম্মন মানে বধির, এটা ছাড়া আর কিছু শোনে না, তাকে কয় বধির। তাসমিম মানে জমে থাকা কোনো জিনিসের উপরে। অমিনু কাউলুহু আলাইহিস সালাতু ওয়াসসালাম, লা সিয়ামা লিমান লাম ইউজমা সিয়ামু মিনাল লাইল। হ্যাঁ, যে ব্যক্তি, ওই ব্যক্তির কোনো রোজা নাই যে ব্যক্তি রাত থেকে রোজার নিয়ত না করে, মানে রাত থেকে রোজার নিয়ত করে, লাম ইয়াজিম আলাইহি, রোজার দৃঢ় প্রতিজ্ঞ না হয় রোজা সম্পর্কে। وفي اصطلاح الأصوليين الإجماع هو اتفاق المجتهدين من أمتي। শাব্দিক অর্থ বুঝছেন তো না মুহিবুল্লাহ ভাই? ঘাড় খান, ঘাড় হচ্ছে যে বুঝেছি। আচ্ছা, সরব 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 উপস্থিতি আর কি, ঘান ধরানো সব বোঝা যাবে আর কি। আচ্ছা, ইজমা হলো উসুলিদের পরিভাষায় ইজমা হলো হুয়া ইত্তিফাকুল মুজতাহিদিনা মিনাল উম্মাতিল ইসলামিয়াতি ফি আসমিল উসুর আলা হুকমিন শারঈয়্যিন বাদা ওয়াফাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে কোন যুগে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে কোন যুগে শরীয়তের হুকুমের উপর মুজতাহিদ উম্মতে ও মুসলিমার মুজতাহিদ দিনের একমত হওয়াকে ইজমা বলে। হুম, একটু আগে দিয়ে এটা, তাহলে সুবিধা হবে।
এই দেখেন, ইত্তেফাকুল মুজতাহিদিনা মিনাল উম্মাতিল মুসলিম ইসলামিয়া আলা হুকমিন শারঈয়্যিন ফি আসরিল উসুর ওয়া বাদা ওয়াফাত নবী সাল্লাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে কোনো যুগে কোনো হুকমে শরঈর উপরে উম্মতে মুসলিমার মুজতাহিদগণের একমত হওয়া। ক্লিয়ার? সামনে আসতেছে, এর বিস্তারিত আসতেছে। ইউনবিউনি আলা তারিফিল ইসলাম আয়াতি, সামনে যা আমরা জানলাম এই পর্যন্ত, যা আমরা জানলাম আত-তাশরীহ লিখে দেই। আউয়ালান ইত্তিফাক গায়রিল মুজতাহিদিন লা ইউতাদ্দু বিহি, যেহেতু এখানে আমরা বলছি হয় ইত্তিফাকুল মুজতাহিদিন মিনাল উম্মাতিল ইসলামিয়া, যেহেতু এটা বলছি, তখন এটা উদ্দেশ্য, ওটা উল্টাটা কি, যে গায়রে মুজতাহিদরা তাদের একমত হওয়া কোনো কামে আসবে না। গেল। মুজতাহিদকে হুয়া মান কামাত ফিহি মালাকাতু ইস্তিনবাতিল আহকামি শারঈয়্যাতি, মুজতাহিদ হলো যে কামাত ফিহি মালাকাতু ইস্তিনবাতিল আহকামি শারঈয়্যাতি মিন আদিল্লাতিহা তাফসিলিয়া, তাফসিলি দলিল থেকে, আদিল্লাতুত তাফসিলিয়া থেকে শরীয়তের কোনো আহকাম বের করার যোগ্যতা যার ভিতরে আছে সে হলো মুজতাহিদ। আদিল্লাতুত তাফসিলিয়া আপনারা জানেন কি জিনিস। আদিল্লাতুত তাফসিলিয়া থেকে শরীয়তের কোনো আহকাম ইস্তেমবাত বের করার মালাকা মানে যোগ্যতা যার ভিতরে আছে, হ্যাঁ, সে হলো মুজতাহিদ। ওয়াকাদ ইউসাম্মা বিল ফকিহ, কখনো মুজতাহিদকে ফকিহ বলা হয়। কামা ইউসাম্মাল মুজতাহিদিনা বিআহলিল হাল ওয়াল আকদি, আহলুল হাল আকদ বলা হয়, ও আহলুর রায় বলা হয়, ইজতিহাদ বলা হয়, অথবা ওলামাইল উম্মাও বলা হয়। একটা শব্দ এক এক রকম। ওলামাইল উম্মাহ হলো আলেমদের উম্মতের আলেমরা, এগুলা বেশি প্রশস্ত, মানে প্রশস্ত শব্দ এটা। তাহলে আমরা প্রথম যে জিনিসটা হাসিল করলাম, যদি গায়রে মুজতাহিদরা একমত হয় তাহলে সেই মাসলায় কোনো কাম, সেই একমত হওয়ার কোনো কাম হবে না, মুজতাহিদ হওয়া লাগবে। দুই, সানিয়ান ইত্তেফাকুল মুজতাহিদিনা ইউরাদু বিহি ইত্তেফাকু জামিউল মুজতাহিদিনা ফালা ইয়াকফি ইজমাউ আহলিল মাদিনা আও আহলিল হারামাইন মক্কা ওয়া মাদিনা আও ইজমা তাইফাতিন মুআয়্যানা ফালা ইউআদ্দু ওয়াহিদুন মিন আহলিল ইজমাআতি আল ইজমা। দুই নম্বর, মুজতাহিদদের একমত হওয়া, এর দ্বারা উদ্দেশ্য হলো সব মুজতাহিদ একমত হওয়া, সকল মুজতাহিদ একমত হতে হবে। সুতরাং মদিনাবাসী একমত হয়েছে, এটা কাজে আসে, এটা যথেষ্ট হবে না। অথবা মক্কার মদিনাবাসী এক হয়েছে, এটাও যথেষ্ট হবে না। ইজমা তাইফাতিন মুআইয়ানা, এক গ্রুপ একমত হয়েছে, এটাও কাজে আসবে না। ফালা ইউআদ্দু ওয়াহিদু মিন হাযিহিল ইজমাআত, এই জাতীয় টুকরো টুকরো ইজমা কোনোটাকেই পরিভাষায় ইজমা বলা হবে না। পরিভাষায় মানে যে আমাদের উদ্দেশ্য ইজমা সেটা বোঝা হবে না। মুখালাফাতুল ওয়াহিদ লা তাদুর, তবে অধিকাংশ বা 99% মুজতাহিদের একমত, দুই একজন তার
তোর মামার নম্বর আছে নি মেম্বারের? তে মাতস না মেম্বারের লগে, শুক্রবার কথা করস না।
মুখালাফাতুল ওয়াহিদ লা তাদুর, দুই একজনের মুখালাফাতি করা কোনো ক্ষতি হবে না। আলা হাযা রায়ু জমহুরিল উসুলিয়্যিন, এটাই হলো জমহুরিল উসুলিয়্যিনদের মত। ওয়াকাল আল বা'জ লা তাদুররু মুখালাফাতুল ওয়াহিদি ওয়াল ইসনাইন ওয়াস সালাসা, এক দুই তিন জন মানে কিছু সংখ্যক লোক, উদ্দেশ্য হলো কিছু সংখ্যক লোকও যদি কি না করে, সমর্থন না করে, অধিকাংশ লোক যদি ইজমা করে তাহলে সেটা সহিহ ইজমা। লিআন্না ইত্তিফাক আল আকসারিনা ইয়াশউরু বিআন্নাল হাক্কা মাআহুম, কারণ অধিকাংশ মানুষের ইত্তিফাক কথা বোঝা যাচ্ছে যে হক তাদের সাথে আছে। ওয়ান্না হুনাকা দালিলান কাতিআন আও রাজিহান দাআহুম ইলাল ইত্তিফাক, একথা আন্দাজ করা যাচ্ছে যে সেখানে এমন কিছু দলিল আছে, দলিল কাতঈ অথবা প্রাধান্যপ্রাপ্ত দলিল আছে যা তাকে ইত্তেফাকের দিকে তাদেরকে আহ্বান করেছে। তাদের একমত বোঝা যাচ্ছে যে এখানে কোনো ভালো দলিল আছে। তাহলে আমরা দ্বিতীয়টা কি বুঝলাম? প্রথমটা হলো গায়রে মুজতাহিদ এটা কবুল হবে না, ইজতিহাদ মুজতাহিদ হতে হবে। মুজতাহিদ কেমন হতে হবে? সমস্ত মুজতাহিদ একমত হওয়া লাগবে, দুই একজন বিরুদ্ধে কোনো অসুবিধা নাই, অধিকাংশ মুজতাহিদ একমত হতে হবে। আচ্ছা, সালিসান ফিল মুজতাহিদিনা ইয়াকুনু মুসলিমিনা, মুজতাহিদদের সব মুসলমান হওয়া লাগবে, গায়রে মুসলিম হলে চলবে না। কারণ আমরা যেটা কাজ লাগছে মিন মিন উম্মাতিল ইসলামিন আলিমিল মুজতাহিদি উম্মাতিল ইসলামিয়া, মুসলিম উম্মাহ হতে হবে, মুসলমান না হলে ইজতিহাদ করে লাভ নাই। আচ্ছা, রাবিয়ান 4 নম্বর ইত্তেফাকুল মুজতাহিদিনা ইয়াজিবু আন ইয়াতাহাক্কাকা তামামান ফিল আহদিনা ইজতিমাইহিম আলা হুকমিল মাসালাতি, একই যুগ হওয়া লাগবে, একই মাসলার হুকুমে একই যুগে হওয়া লাগবে, একই যুগে হতে হবে। মনে করেন ঊনবিংশ শতাব্দী মানে 20 বছর যাবত একই মাসলা চলতেছে, এটা একমত। তবে ইনকিরাজার আসরি, যুগ চলে যাওয়া দরকার নেই। ইজমা হওয়া অনেকে শর্ত করে যে যুগে ইজমা হয়েছে সেই যুগটা চলে যাওয়া তোর হলে চলে গেলে ইজমা হবে, এরকম না। কারণ এটা বলে কেন, কিছু কিছু মুজতাহিদ ফেরত আসতে পারে, রুজু করতে পারে, এজন্য অনেকে শর্ত দেয় ওই যুগ চলে যাওয়া লাগবে তাহলে ইজমা হবে।
আই লা ইসলাতু মাউতুল মুজতাহিদিন আল্লাযিনা হাসালা বিহিম ইজমা, অর্থাৎ যে সমস্ত মুজতাহিদগণ আছেন এখানে তারা সবগুলি মরে যাওয়া উদ্দেশ্য, মরে যাওয়া শর্ত করা যাবে না, সব মরে যাওয়া লাগবে, তাছাড়া আবার কে রুজু করতে পারে এমনটা না। হ্যাঁ, অকাল বাদুল উসুলিয়িন ইশতরাতু ইনকাযাল আসলি তাহকিকিল ইজমা, কেউ কেউ মনে করেন হ্যাঁ যুগ পার হয়ে যাওয়া লাগবে কি হওয়ার জন্য, ইজমা হওয়ার জন্য কেউ কেউ মনে করেন। তবে জমহুরুল আকামের রায় হলো যুগ পার হওয়ার দরকার নেই, একবার একমত হয়ে গেলে পরে রুজু করলেও সমস্যা নাই। খামিসান, 5 নম্বর হলো অয়ুস্তাদ ইয়াকুন ইত্তিফাকুল মুজতাহিদিন আলা হুকমিন শারঈন কাল উজুব ওয়াল হুরমা ওয়ান নুদব ওয়া নাহবি যালিক। ইত্তিফাকটা কিসের উপরে হবে? ইত্তিফাক কিসের উপরে হবে? যে মুজতাহিদ একমত হবে কোন শরীয়ী হুকমের উপরে, যেরকম উজুব, এটা ওয়াজিব কিনা, হারাম কিনা বা মুস্তাহাব কিনা, এই একমত না। আম্মাল ইজমাআত ফালা মাসআলাত আলা মাসালাত গায়রি শারঈয়্যা, যে সমস্ত শারঈ মাসলার উপরে যে ইজমাগুলো নয়, যেরকম মাসলাতে রিয়াদিয়া, তিব্বিয়া, লুগাবিয়া, স্বাস্থ্য চিকিৎসা, শাব্দিক বিষয়গুলোর ইজমা। হ্যাঁ, যে বিষয়ে ইজমা হয়েছে যে এই ওষুধটা নাপা জ্বরের জন্য কাজ করে, এই ইজমা আমাদের কোনো কাজে আসবে না, কারণ এটা শরঈ মাসলা না। এটা কি শরঈ মাসলা না, আমরা এই বিষয়ে ইজমা আলোচনা করব না। ফাকান ওয়াহিদু মিন হাযিল আজামি' আল ইজমা শরিয়া আল মাকসুদ, এই যে রিয়াজিয়ার উপরে ইজমা বা ডাক্তারি কোনো কাজের উপরে ইজমা হয়েছে বা শাব্দিক কোনো বিষয়ে ইজমা হয়েছে, এই বিষয়টা আমাদের উদ্দিষ্ট কি নয়, ইজমা নয়, এটা আমাদের ইজমা নয়, এটা দরকার নাই। আমাদের ইজমা কোনটা? শরীয়তের কোনো মাসলার উপরে ইজমা হলে। সাদিসান আল ইবরাতু বিল ইজমা মা কানা বাদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইজমাটা ধরতে পাওয়ার জন্য শর্ত হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে হতে হবে। বলেন তো কেউ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে ইন্তেকাল হলো, ইন্তেকালের পরে এখানে ইজমা হলে, তার আগে ইজমা হলে কি হবে? এই শর্ত দিছে কেন? নবী ইসলামের ইজমা হওয়ার জন্য নবী ইসলামের ইন্তেকাল শর্ত কেন?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকা অবস্থায় তো ইজমার প্রয়োজন নাই, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাই তো
প্রয়োজন নাই, কারণ তার বিদ্যা কোত্থেকে নিচ্ছে? ওহীদ থেকে নিচ্ছে। তখন ইলম কোত্থেকে আসে? ইলমে ওয়াহিদ থেকে আসে। এই জন্য বিদ্যা তখন আর ইজমা দরকার নাই।
আসে। নাই।
আচ্ছা, তাহলে আমরা ইজমায়ের সংজ্ঞা বুঝলাম। তাহলে এক কথা ইজমার সংজ্ঞা আবার পড়ি আর একবার। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরে কোন যুগে কোন শরিয়াই হুকুমের উপরে মুসলিম উলামা ইকরামের মুস্তাহিদদের একমত হওয়া। এই বিষয়গুলো আমরা একটু পুঙ্খানুপুঙ্খানু পড়লাম, আশা করছি বুঝতে পেরেছেন।
হুজ্জিয়াতুল ইজমা, ইজমায়ের দলিল, হুজ্জিয়াতুল ইজমা, ইজমার দলিল। আল ইজমাউ মাতা ইন আকাদা, মাতা মান আকাদা বিশুরুতিহি কানা দলিলান কাতঈয়ান আলা হুকমিল মাসআলাতিল মুজমা আলাইহা। যখন তার শর্ত সহ ইজমা প্রতিষ্ঠিত হবে তখনই সেটা দলিলে কাতঈ হবে ওই মাসলার দলিল হিসাবে যে মাসলার উপরে ইজমা করা হয়েছে। যে মাসলার উপরে ইজমা করা হলো ওই মাসলার জন্য সেটাই দলিলে কাতঈ। ওয়াসারা হাযাল ইজমাউ হুজ্জাতান কাতঈয়াতান মুলজিমাতান লিল মুসলিমিন, তখন এই ইজমাটা দলিলে কাতঈ হয়ে গেল মানুষের উপর লাজিম করার জন্য, মুসলমানের উপরে সেই হুকুমটা লাজিম করার জন্য। লা তাজুজু মাআল মুখালাফাত, তখন এটার মুখালাফাতি করা কিনা জায়েজ নাই, আবিন নকজ অথবা মোকাবেলা করা কিনা জায়েজ নাই।
গাড়িগুলো জানাজা পড়তে আছে সেই সব গাড়ি নেই।
না, বিবাহের। আচ্ছা, তাহলে ইজমায়ের দলিল হওয়াটা, তো যেই মাসলার উপরে শর্ত সাপেক্ষ, শর্ত সহ যেটা কি হয়ে গেল, ইজমা মুনাকেদ হলো, প্রতিষ্ঠিত হলো, সেই শর্ত সাপেক্ষ যদি যেমন মানে মুনাকেদ হয়, তাহলে সেই হুকুম মানা আমাদের জন্য জরুরি, তার মোকাবেলা করা বা মুখালাফাতি করা বা নকজ করা জায়েজ নয়। ওয়াকাদ ইস্তাদাল্লাল কাইনা বিল ইজমাই আলা হুজ্জাতিল ইজমা হুমুল জমহুর, যারা এই ইজমাকে এই হিসেবে দলিল, তারা হলো উমুল জমহুর, এটা হলো জমহুর উলামা ইকরাম। বিআদিল্লাতিন কাসিরা, এই যারা বলেন এই যে ইজমা যে দলিল হতে পারে, এরা যারা বলেন তারা অনেক দলিল দ্বারা দলিল দিয়েছেন। নাক্তাফি বিজিক্রিল বাজি মিনহা, আমরা দুই একটা উল্লেখ করে কি করছি, দু একটা উল্লেখ করে আমরা সংক্ষেপ করছি। যেরকম মা ইউশাক্কিকির রাসূলা মিন বাদি মা তাবায়ানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিল মুমিনিন নুআল্লিহি মা তাওয়াল্লা নুসলি জাহান্নাম ওয়া সাআত মাসিরা। যা রসুলের বিরোধিতা করবে হক প্রকাশ পাওয়ার পরে এবং মুমিনদের রাস্তা ছাড়া অন্য রাস্তা অবলম্বন করবে, নুআল্লিহি মা তাওয়াল্লা নুসলি জাহান্নাম ওয়া সাআত মাসিরা, তাহলে তাদেরকে আমি জাহান্নামে পৌঁছাবো। সূরা নিসা 115। কিভাবে দলিল হলো এটা? ইন্নাল্লাহ তাআলা তাআওয়াদা আলা মুখালাফাতি সাবিল মুমিনিন, আল্লাহ তাআলা ভয় দেখিয়েছেন মুমিনদের রাস্তার মুখালাফাতি করতে। ফায়াকুনু সাবিলুহুম হুয়াল হাক্কু আল ওয়াজিব আল ইত্তিবা, কারণ মুমিনদের রাস্তাই হলো সঠিক রাস্তা যেটা অনুসরণীয়। ওয়াগাইরিহি হুয়াল বাতিল ওয়াজিবু তারকুহু, এবং তার মোকাবেলা যা আছে সেটাকে তরক করা ওয়াজিব। অহুয়াল মাতলুব, এটাই উদ্দেশ্য। আলিফ গেল। বা ওরাদা ফিস সুন্নতি আসারুন কাসীরা, সুন্নতের ভিতরে আছে তাদুল্লু আলা ইসমাতিল উম্মাতিল ইসলামিয়া মিনাল খাতা, তাদুল্লু আলা ইসমাতিল উম্মাতিল ইসলামিয়া মিনাল খাতা। হাদিস আছে ইজাস্তামাত আলা আমরি মিনাল উমুর, যখন কোনো কথার উপরে কাজের উপরে ওলামায়ে মানে উম্মতে মুসলিম যখন একমত হন তখন তারা ভুল করবে না, এ কথা হাদিস আছে। যেরকম লা তাশতামি আলা উম্মত, লা তাশতামি উম্মতি আলা আলা খাতাইন অথবা আলা দলালিন, আমার উম্মত কখনো কোনো গুমরাহের উপরে কোনো ভুলের উপরে একমত হতে পারে না। এটা ছিল হাদিস থেকে দলিল। ওয়াহা আযহিল হাদিস ওয়াইন কানাত আহাদিয়ান, যদিও এই হাদিসটা খবরে ওয়াহিদ, ইল্লা আন্না মা'নাহু মুতাওয়াতির, কিন্তু তার অর্থ কি মুতাওয়াতির। ফাতুফিদুল কাতআ বিআন্না মা তাশতামি আলাইহিল উম্মাতু ওয়া হুয়াল হাক্ক ওয়াস সাওয়াব, ফাতুফিদুল কাতা বিআন্না মাস্তামা আলাইহিল উম্মাতু ওয়া হুয়াল হাক্কু আসব। সুতরাং বোঝা গেল যে উম্মতে মুসলিমার উপর একমত সেটাই কি দলিলে কাতঈ। দ্বিতীয় নম্বর পৃষ্ঠায় ওয়াইজমা, আচ্ছা, ওয়াইজমাল উম্মাতি ইয়াতামাসসালু বিইজমাই মুজতাহিদিহা হুম আহলুর রায় ওয়াল মারিফা গায়রুহুম তাবউন লাহুম। সুতরাং ইজমায়ে উম্মতটা হলো ইজমায়ে মুজতাহিদের মতোই, মানে ইজমা ইয়াতামাসসালু বিইজমাই মুজতাহিদিহা, মানে ইজমা উম্মত কাকে বলে? মানে তাদের মুজতাহিদদের ইজমাকে ইজমা উম্মত বলে। তারাই তো আহলুর রায়, তারাই তো আহলুল মারিফা, বাকিরা সবার তাবে, বাকিরা ওনাদের তাবে। কথা বুঝে আসছে? 2 নম্বর দলিল। 3, ইত্তিফাকুল মুজতাহিদিন লা বুদ্দা লাহু মিন দলিলিন শারঈয়্যিন। মুজতাহিদ তো এমনিতেই একমত হতে পারবে না, কোনো দলিল তো লাগবে শরীয়তের। লিয়ান্নাল ইজতিহাদ আলা এখনো আলা আন হাওয়ান, কারণ ইজতিহাদ তো এমনিতেই হয় না। বাল উফকা মানাহাজিল মারসুমা অ যাওয়াবিতা মুআয়্যানা, বরং কিছু নির্ধারিত কায়দা কানুন ব্যবহার করেই হয়। তরাইকা মুহাদ্দাদা, এবং নির্ধারিত কিছু তরিকার মাধ্যমে। তাসিমু মিনাল হাওয়া কামা যাকারনা ফিল মুকদ্দমা, যেরকম আমরা ভূমিকায় আগে বলেছি যে কিভাবে কিভাবে তোমরা মানে মুজতাহিদ ইজতিহাদ করতে পারে। সুতরাং কায়দা কানুন হিসাবে যখন করা হলো তখন তা তো মানা ওয়াজিব হওয়ারই কথা। আচ্ছা, আনোয়াউল ইজমা, ইজমায়ের প্রকার। আল আওয়ালান ইজমা সরিহ, প্রকাশ্য ইজমা। মানাহু আন্নাল মুজতাহিদিনা ইয়াবদুনা আরাআহুম সরাহাতান, মুজতাহিদরা তাদের রায়কে প্রকাশ করবে স্পষ্ট করে। সুম্মা ইয়াজমাউনা আলা রাইন, তারা এক জায়গায় একমত হবে এক রায়ের উপরে। কামা আলা উরিদাতিল মাসআলাতু আলাল মুজতাহিদিনা অহুম মুজতামিউনা ফি মাকান ওয়াহিদ। এটা কেমন হলো, যেমন যদি কোনো মুজতাহিদ গণ এক জামাত মুজতাহিদ যদি একই জায়গায় থাকতো আর একটা মাসলা পেশ করা হলো, ও আবদা কুল্লা ওয়াহিদিন রায়াহু, এবং প্রত্যেক তার রায়কে প্রকাশ করলো, হ্যাঁ, সুম্মা ইত্তাফাকু আলা রাই ওয়াহিদিন, তারপরে সবাই একমত হয়ে গেল এক রায়ের উপরে। ও আন্নাল মাসআলাতা উরিদাত আলাইহিম ওয়াহিদান ওয়াহিদান, অথবা একজন একজন করে তাদেরকে মাসলা জিজ্ঞেস করলো, অহুম মুতাফাররিকুনা, তারা আলাদা আলাদা জায়গায় ছিল। অত্তাফাকাত আরাহুম ফিহা, দেখলো আলাদা জায়গা থেকে ফতোয়া দিয়েও তাদের মাসলার উপরে একমত হয়ে গেল। আল্লাহ রাইন ওয়াহিদিন আন্না বাযাল মুজতাহিদিন ইফতি ফি মাসলাতিন ফাতা, অথবা আরেকটা সুরত যে কিছু মুফতি সাহেব ফতোয়া দিল এক মাসলায়, এটা জানতে দেখি, এক মাসলায় ফতোয়া দিল কিছু মুফতি সাহেব, সেই ফতোয়া পুছলো কার কাছে? আর এক মুফতি সাহেবের কাছে। ফাতাবলুগু ফতোয়া আলাল আখারিনা, অন্যজনের কাছে ফতোয়া পুছলো। ফাইসার রিহুনা মুওয়াফাকাতিন, তারা বললো হ্যাঁ ঠিক আছে, মাসলা ঠিক আছে, স্পষ্টভাবে মুওয়াফাকাত প্রকাশ করলো। আও ইয়াকজিয়া মুজতাহিদুন ফি মাসলাতিন বিহুকমিন মুআয়্যিনিন, অথবা মুজতাহিদ সে ফি মাসলাতিন হুকমিন মুআয়্যিন ইয়াবলুগু হাযাল হুকমা মুজতাহিদ আখারিন, অথবা এক মুজতাহিদ একটা বিষয় ফয়সালা করছে, হ্যাঁ, তারপরে অন্যজনের কাছে এই হুকুমটা পুষছে, ফায়ুয়াফিকু সারাহাতান, অথবা মুওয়াফাক স্পষ্ট করেছে, হ্যাঁ মাসলাটা ঠিক আছে, আমি এই আমার মতে কওলান ও ইফতান ও কাজান, ফয়সালা করার ক্ষেত্রে অথবা ফতোয়ার ক্ষেত্রে অথবা বলার ক্ষেত্রে, ওই যে উনি ওই ফয়সালা করছে যে ফয়সালা উনি করেছেন, এটা কাজান। উনি ওই ফতোয়া দিয়েছেন যে ফতোয়া আগের মুফতি সাহেব দিয়েছেন, অথবা বলছে হ এই ফতোয়াটা ঠিক আছে, এটা কওলান ইফতান আর কাজান। এগুলা হলো সরি, স্পষ্ট করেছে, স্পষ্ট করেছে, তখন আল ইজমাউল সারাহি, সরিহ, প্রকাশ্য ইজমা। সানিয়া নান ইজমা ও সুকুত, দুই নম্বর চুপচাপ ইজমা, সেটা কি? ওয়া আইয়া ইউবদিয়াল মুজতাহিদু রায়াহু ফিল মাসলাতি, একজন মুজতাহিদ তার রায়কে প্রকাশ করলো, ওয়াইরফু হাজার রায়, এই রায় অন্য কোনো জানলো এবং প্রসিদ্ধ হয়ে গেল, ওয়াবলুগুলা অন্যজনের কাছে পুছলো, ফায়াসকুতু ওয়ালা ইয়ানকুরুহু সারাহাতান, তারা সবাই চুপ করে থাকলো কিন্তু কেউ কিছু করলো না, সারাহাতান কেউ মানা করলো না। তাহলে চুপ থাকা কি সম্মতির লক্ষণ? বোঝা গেল এটা ইজমা সুকুত, এটা কি ইজমায়ে সুকুতি। তাহলে ইজমা দুই প্রকার আমরা বুঝে ফেলেছি এবং ইজমার সংজ্ঞা এবং বুঝে ফেললাম, বাকিটুক আল্লাহ কি করে দেখা যাক। কারো কি অস্পষ্টতা আছে কোনো?
জি না, আল্লাহ রহমত।
স্পষ্ট হয়েছে আলহামদুলিল্লাহ সব কিছু না?
জি আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, সামনে আর নাই আমার কাছে একটু এলেম ছিল ইজমা সম্পর্কে, বাকিটুকু যা আছে সেগুলা কি কিতাবের ভিতর দেখে নেবেন, না বুঝলে আমাকে নক করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালোই হচ্ছে ইদানিং আমি পড়াচ্ছি, কেউ কোনো প্রশ্ন করে না, ভালো মাশাআল্লাহ, মানে কেউ অস্পষ্টতা থাকে না,
আলহামদুলিল্লাহ।
মানে একটা কথা বারবার বিভিন্ন আঙ্গিকে বলাতে এটা বিষয়টা স্পষ্ট হয়ে যায় আর কি।
জি জি আলহামদুলিল্লাহ। দোয়া করবেন ওস্তাদ জি।
আপনারাই বেশি করে দোয়া করেন, আমি খুব বিশেষ মুসিবতে আছি।
আল্লাহ রহম করুক।
আমার জন্য দোয়া করবেন, আমি একটা মুসিবতে আছি উস্তাদ জি।
আপনার মুসিবত সহজ করে।
আল্লাহ তোমার মুসিবত কাটায় দিক, আমারটাও কাটায় দিক।
আমিন।
অসুস্থ।
আমারটা ভূতের সাথে লড়াই হচ্ছে। ঠিক আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই মোতায়েম সাইদ।